গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো, দুষ্টুমিটা রেখে এবার লক্ষ্মী হয়ে বসো। এক যে ছিল দোষী ছেলে ঠিক তোমারই মতো, লেখাপড়া ছেড়ে শুধু খেলতো অবিরত। কেউ যে ভালোবাসে না তার সাথে কেউ মিশে না, আড়ি দিল তার সঙ্গে পাড়ার ছেলে যত। গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো, দুষ্টুমিটা রেখে এবার লক্ষ্মী হয়ে বসো। একা একা থাকতো সে যে খেলার সাথী পায় না, ভাইয়া কভু রাখতো না তার লাল জামাটির বায়না। এমনি যখন দিন যে তার সঙ্গী ছাড়া কাটে না আর, লক্ষ্মী হবে ভাবলো সে যে দস্যি হতে চায় না। তাই তো বলি চুপটি করে আমার কাছে এসো, দুষ্টুমিটা ভুলে এবার শান্ত হয়ে বসো। গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো।